মসলা ছোলা বিক্রয় করে সংসার নির্বাহের পাশাপাশি করা হয় বাড়িতে দুর্গাপুজো। ছোলা বিক্রি করেই জীবিকা নির্বাহ সুন্দরবন এলাকার প্রৌঢ়ের। উত্তর 24 পরগনার হিঙ্গলগঞ্জের বিষপুরের বাসিন্দা ধ্রুব শিব খালি পায়ে হেঁটে সুন্দরবন এলাকায় বিভিন্ন বাজারে ছোলা বিক্রি করেন। তিনি খুব ছোটবেলাতেই অ্যাক্সিডেন্ট হয়েছিলেন। শারীরিক সমস্যার কারণে বড় কোনো কাজ করতে পারেন না, তাই 10 থেকে 20 বছর ধরে এইভাবেই ছোলা বিক্রি করছেন। যারা খেয়েছেন তারা সকলেই প্রশংসায় পঞ্চমুখ। ধ্রুব শিব তিনি জানিয়েছেন, বিক্রয় করে যেমন তিনি জীবিকা নির্বাহ করেন, তেমন বাড়িতে দুর্গাপুজো করেন। সংগ্রামের লড়াই সুগম হোক, আমাদের তরফ থেকে এই কাম্য। হিঙ্গলগঞ্জ থেকে প্রতিনিধি প্রদীপ সরকারের রিপোর্ট, HINGALGANJ NEWS।
ছোলা নেবে, ছোলা, ছোলা নেবে, ভালো ছোলা নেবে, ছোলা, ছোলা খাবে, মশলা ছোলা, ভালো ছোলা মশলা। ভালো ছোলা মশলা, ছোলা খাবে, ভালো মশলা ছোলা, ছোলা মশলা খাবে, ভালো ছোলা মশলা, ভালো মশলা ছোলা খাবে। ছোলা বিক্রি করে আমি দুর্গা পুজো করি, দুর্গা দুর্গা পুজো করি, মা দুর্গা পুজো করি।
বাড়িতে
ছোলা মশলা ছোলা, ছোলা খাবে, ছোলা মশলা, ছোলা মশলা, ভালো মশলা ছোলা। আমি দুর্গা পুজো করি।
বাড়ি বিষপুরে বিভিন্ন জায়গায় ছোলা বিক্রি করে, হেঁটে হেঁটে বিভিন্ন জায়গায় যায়, যেমন ভান্ডারখালি, দুলদুলি, নেবুখালি, হিঙ্গলগঞ্জ স্টেট ব্যাংক। ও আজকে দেখলাম আপনার আমাদের বাঁকড়া বাজারে ছোলা বিক্রি করছে।
হাসনাবাদেও কি যায় কি?
হ্যাঁ, হাসনাবাদেও দেখেছি ওনাকে। আমি তো বিভিন্ন কাজে হাসনাবাদ, বিভিন্ন বসিরহাটে যাই, ওনাকে হাসনাবাদেও দেখি। উনি খালি পায়ে হেঁটে হেঁটে পরিশ্রম করে নিজে হাতে প্রস্তুত করে ছোলা বিক্রি করে। ছোলার স্বাদও খুব ভালো। উনি ভালো পরিশ্রমী একজন মানুষ।
আপনার নাম?
আমার নাম আতিয়া রহমান।
ছোলা আছে, ছোলা মশলা, ছোলা মশলা খাবে, মশলা ছোলা, ভালো মশলা ছোলা। মশলা ছোলা, ছোলা মশলা, ছোলা মশলা খাবে, ভালো। হালকা দিতে, হ্যাঁ। ছোলা মশলা খাবে, মশলা ছোলা, ছোলা মশলা।
আমার নাম ধ্রুব শীল।
কোথায় বাড়ি?
বিষপুর হাটখোলা।
আপনি কি কাজ করে খান?
আমি হচ্ছি ছোলা বিক্রি করে খাই।
কোথায় কোথায়?
আমার ছোটোবেলায় একবার অ্যাক্সিডেন্ট হয়ে গেছিলো, সেই অ্যাক্সিডেন্ট থেকে আমি ওই ছোলা বিক্রি করি।
কোথায় কোথায় যান?
আমি আগে এখন ওই গ্রামে ঘুরে ঘুরে ছোলা বিক্রি করি, কাঁটাখালি, তারপরে হচ্ছে লেবুখালি, দুলদুলি, তারপরে রূপমারি।
কোন গাড়ি নিয়ে যান?
আমি পায়ে হেঁটেই বিক্রি করি, খালি পায়ে।
কোথায় কোথায়?
এই গ্রামে ঘুরে বিক্রি করি।
বাড়ি কোথায়?
বাড়ি বিষপুর হাটখোলা।
আপনার নাম?
কলকলিপাড়া।
আপনার নাম?
আমার নাম ধ্রুব শীল। দুর্গাপুজোর আবেদন।
বাড়িতে
দুর্গাপুজো করি মা, দুর্গাপুজো করি। ছোলা মশলা ছোলা, ছোলা খাবে, ছোলা মশলা, ছোলা মশলা, ভালো মশলা ছোলা। আমি দুর্গাপুজো করি।
যাও।
ছোলা খুব ভালো হয়েছে।
হ্যাঁ, ছোলা ভালো ছোলা, মশলা ছোলা বেশি। ডিজাইনার।
চল চল।
এই আসতে।
ঠিক আছে।
WhatsApp reporter contact number 8170989902। যে কোনো খবর হিঙ্গলগঞ্জ নিউজে আপনারা পাঠাতে পারেন। সত্যতা যাচাই করে হিঙ্গলগঞ্জ নিউজে খবর পরিবেশন করা হবে।